যারা প্লাম্বার বা স্যানিটারি কাজ করেন, পাইপ ফিটারের কাজ, তাদের জন্য আজকে উপদেশমূলক একটি কিছু কথা থাকবে। আর বিশেষ করে যারা বাড়ির মালিক, যারা আমার ভিডিও দেখবেন, ভবিষ্যতে কাজ করার কোনো ইচ্ছা আছে, কাজ করাতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকে ভিডিও। যদি সময় থাকে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আমরা যখন একটা মালিকের কাজ করতে আসি, একদম শুরু থেকে আই একটা প্লাম্বার মালিকের লাগে, যেমন টাঙ্কিতে গাঁথনি, কোথাও পাইপ দেওয়া, মাটির নিচে ফ্লোরে পাইপ দেওয়া, টুকিটাকি কিছু কাজ থাকে, গাড়ি টাঙ্কি ফিটিং করা, সেক্ষেত্রে শুরু থেকে একটা প্লাম্বার লাগে। তখন আমরা যখন মালিক পক্ষের সাথে কথা বলি, যে বলি আপনাদের বিল্ডিং চারতলা হোক দশতলা হোক যতই হোক, টয়লেট কিচেন এগুলো যদি সম্ভব হয় পাশাপাশি করবেন। যদি দূরত্ব থাকে তাহলে এগুলো সিরিয়ালটা যেন একুরেট থাকে। আপনারা সবসময় খেয়াল রাখবেন, যদি এক জায়গায় থাকে তাহলে আপনার পাইপের খরচ কম, আপনার খরচ কম, আমাদের কষ্টটা কমে যায়, কাজটা দ্রুত তোলা যায়। যখন আপনার ড্রয়িং ঠিক থাকবে না, ড্রয়িং চলে যাবে, তখন মালিক পক্ষেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। মালিক পক্ষের মাল সামান মেটেরিয়ালস বেশি লাগবে, আমাদের লোকগুলো বেশি লাগতেছে, আমাদেরও খরচটা বেড়ে যায়, মালিক পক্ষের খরচটা বেড়ে যায়। আজকে যে জিনিসটা আমি দেখাবো, ওই জিনিসটা হচ্ছে, আমি একটা টয়লেটে দাঁড়িয়ে আছি, আমার এই পাশে আরেকটা টয়লেট আছে, যে খারাপ পাইপগুলো দেখতেছেন আমি দেখাই, এই পাইপগুলো দুইতলা থেকে আপনার নিচতলা থেকে দুইতলা পর্যন্ত এটা এই বরাবরই আছে। তিনতলায় এসে আপনার তিনতলাতে পুরোটা ইউনিটে মালিক থাকবে। মালিক থাকার কারণে আপনার এটার মধ্যে আপনার ড্রয়িংটা চেঞ্জ হয়েছে। এখানে যে দুইটা টয়লেট, পাশে ওই পাশে একটা কিচেন আছে, ওই ইউনিটের ওই কিচেনটা আপনার তিনতলায় পাশে নাই, তিনতলায় একটা টয়লেট আছে, টয়লেট হচ্ছে পিলারের পাশে। এটা হচ্ছে একটা, আমি এখন দাঁড়িয়ে আছি চারতলার একটা টয়লেটে, কিন্তু তিনতলাতে এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের নিচে তো পাইপ দেখা যাবে না, তাই পাইপের আমরা ওয়ারিংটা চেঞ্জ করছি, অবশ্যই দেখাই। তাহলে এটা হচ্ছে আমরা ফ্লোরে শর্টকাট লাগাইছি, এটা হচ্ছে বাংলা কমন। এখান থেকে আমরা পাইপগুলো তুলছি। তো তিনতলা থেকে এটা এইভাবে ঘুরাইছি, চারতলা দিয়ে এসে আবার ফ্লোরের উপর দিয়ে এটা ঘুরে দিতে গেছি। এখন পাঁচতলা, ছয়তলা, সাততলায় পাইপটা ওই সোজা থাকবে, কিন্তু এখান দিয়ে এসে আমাদের জিনিসটা নষ্ট হয়ে গেছে, মালিক পক্ষের অনেক খরচ বেড়ে গেছে, আমাদেরও পরিশ্রম হয়েছে। যেমন এই জিনিসগুলো যারা কাজ করে অন্তত তারা বুঝবে, এই শর্টকাটগুলো এই জায়গাটার ভিতরে এই শর্টকাটগুলো মিলানো খুবই কষ্টকর একটা বিষয়। মিলাইতে পারছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে আমরা মিলাইতে পারছি। তারপর এই জিনিসটা ফ্লোরের উপর মিলানো অনেক কষ্ট। ফলসাদের ভিতরে যত ইজিলি আপনি কাজ করতে পারবেন, ছাদের উপরে সেই জিনিসটা অত ইজিলি কাজ করা যায় না। আমি অবশ্য নিচে দেখাবো, নিচে এটা যেহেতু আপনারা দেখছেন এখন বুঝতে পারবেন, পুরোটা ফ্লোরের উপর ওয়ারিং। এখন চল শিয়াব নিচে যাই। যেমন আমি এতক্ষণ যেটা ভিডিও করেছিলাম, প্রথমে ছিলাম আমি চারতলাতে, এটা হচ্ছে তিনতলা, চারতলা এখানে একটা টয়লেট, ও পাশে একটা টয়লেট ছিল, এখানে পুরোটা ড্রয়িং চেঞ্জ হয়ে গেছে। আমার মালিক পক্ষ থাকবে সেই ভিতরে ড্রয়িংটা চেঞ্জ হয়েছে। যেটা চেঞ্জ করার কারণে আমাদের পাইপটা প্রথম ছিল এই জায়গায়, এই ছাদের নিচে দিয়ে ঘুরে আমরা এই জায়গায় আনছি। যখন আমি দেখাচ্ছি ছাদের উপরে, এটা এখান থেকে ঘুরে আবার ফ্লোরের উপর দিয়ে, যেমন এটা জিনিস দেখেন এখানে একটা ইউ হয়ে গেছে জায়গাটাতে, পাইপের যে বাড়ি পানিগুলো আসবে কতটা ঘুরে দূরত্ব নিয়ে আসতেছে। যদি এটা ড্রয়িংটা ঠিক থাকতো তাহলে আমার শুধু এখান থেকে পাইপটা থাকতো, আমার মালিকের মাল সামান কম লাগতো, আমাদের পরিশ্রম পরিশ্রমটা কম হতো। তাই যারা বাড়ি করবেন, যারা প্লাম্বার, তারা মালিকদেরকে বুঝাবেন, বুঝলে তো বুঝবে, না বুঝলে কিছু করার নেই, পরিশ্রম করে কাজ করতে হবে, কারণ আমাদের কাজ করতে হবে, যেহেতু আমরা শিখে ফেলেছি, আমরা ছাড়তে পারতেছি না আমাদের লাইন, আমাদের এটা করে খাইতে হবে, তাই এটাই করতে হবে। তারপর মালিককে বুঝাবেন, যদি সম্ভব হয় আপনাদের, তাহলে প্রত্যেকটা জিনিস টয়লেট কিচেন এগুলো যেন সোজা একই জায়গায় থাকে, তাহলে আপনার জিনিসটা আপনার খরচও কমে, মিস্ত্রিরও খরচ কমে, মিস্ত্রি কাজটা সুন্দর করে করতে পারে। এখন দেখা গেছে হয়তো কোনো জায়গায়, আশা করি না আল্লাহ না করুক লিক হবে না, তার হয়তো কোনো জায়গায় যদি কাজ করতে ফ্লোরের নিচে যেমন পাইপগুলো আছে যদি জাম হয়ে যায়, আল্লাহ না করুক এখন পর্যন্ত এরকম আমার হয় না, আজকে এত বছর এখন হয় না। তারপর আপনার দোয়া করবেন যেন এগুলো জাম না হয়, নষ্ট না হয়। এতটুকু আজকে আপনাদের উদ্দেশ্যমূলক কিছু কথা ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত ভালো থাকবেন।